আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা জানেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল বানবিদ্যা বশীকরণ টোটকা সমস্ত রকম বিদ্যা অলরেডি ছাড়া হয়েছে এবং কন্টিনিউ একটা করে ভিডিও ছাড়া হয় এবং সকাল এগারোটার সময় আপনারা ভিডিও পান। তো যাই হোক, আমি যতদিন ইনশাআল্লাহ আপনাদের যত বিদ্যা আছে, যতদিন আমি আছি ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। আর যাদের যা সমস্যা, যে নাম্বার দেওয়া আছে অবশ্যই সেই সমস্যা সমস্যার জন্য আপনি আপনার সমাধান করতে পারবেন। তো আজকের যে বিষয়টা, আজকের যে টপিকটা, শত্রু দমন করার জন্য তিন দিনের মধ্যে শত্রু বিছানায় উঠিয়ে পড়বে ইনশাআল্লাহ। এমন একটা প্রয়োগ বিদ্যা শিখিয়ে দেবো, এমন একটা পাওয়ারফুল জিনিস শিখিয়ে দেবো, এই পাওয়ারটা খুবই ভয়ঙ্কর হবে। আপনি যদি করতে পারেন, শত্রু বাপ পর্যন্ত শত্রু বিছানায় লুটিয়ে পড়বে। মাত্র তিন দিনে এর তাসির খেলবে। যদি কারো শরীর বন্ধ করাও থাকুক, তাও এর এমন একটা ভয়ঙ্কর তাসির, এমন একটা মন্ত্র আপনাদের শিখিয়ে দেবো, সিদ্ধ মন্ত্র, যে মন্ত্রটা আপনাকে সাধন করতে হবে না, অলরেডি শুধু মুখস্থ করতে পারলে আপনার সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে। এটা গুরুমুখী বিদ্যা, এটা খুবই ভয়ঙ্কর। তবে একটা কথা বলবো, যারা যারা এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচটা মানুষকে শেয়ার করে দেবেন এবং কমেন্টে মতামত জানবে কোন ধরনের ভিডিও আপনি চান। তো যাই হোক, আপনাদের বিদ্যাটা আমি শেখাতে চাই। যারা দেখবেন শত্রুর মানে আপনাকে মেরে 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 একবার পিঠ ঠেকিয়ে দিয়েছে দেয়ালে, শত্রুর মানে জ্বালা যন্ত্রণায় আপনি আর টিকতে পারছেন না, এমন কি করণীয় উপায়? এবার আপনাকে তো বাঁচতে হবে। একটা মানুষ, যে মানুষ তো বলে যে এই বান মারা খারাপ, কিন্তু বান মারাটা অবশ্যই ইসলাম শরীয়তের বিরুদ্ধে, এটা মানে হারাম কাজ যেটা বলা হয়েছে। কিন্তু এখানে একটা কিন্তু লুকিয়ে আছে যে কোনো মানুষ যখন আমার ক্ষতি করবে, কোনো একটা মানুষ পাশের বাড়ি যখন আমার ক্ষতি করার চেষ্টা করছে, আমার তো নিরুপায়, আমি কি করব? আমাকে যেটা আমি জীবনে বাঁচতে চাই, আমাকে কিছু একটা করতে হবে। তার জন্য শাহাদুল উস্তাদ এমন একটা জিনিস আপনাদের শিখিয়ে দেবে ইনশাল্লাহ, সহজ কাজে গাছের ডাল ভেঙে যাবে, সে শত্রু রুটিয়ে পড়বে ইনশাল্লাহ। তো এর জন্য আপনাদের কিনতে হবে একটা কাম সিঁদুর রেডি করুন, কাম সিঁদুর, একটা কাম সিঁদুর রেডি করুন। কাম সিঁদুর ভালোভাবে মন দিয়ে খাতায় নোট করুন। একটা কাম সিঁদুর প্রয়োজন এবং ষাটটা লোহার পেরেক, ষাটটা লোহার পেরেক আপনার খাতায় নোট করুন। একটা কাম সিঁদুর, ষাটটা লোহার পেরেক আপনি রেডি করুন। এইবার আপনাকে রেডি করতে হবে একটা ছবি, যাকে মারবেন তার ছবি এবং তার নামটা আপনাকে, এবং তার মেয়ে ছেলেকে মারলে মেয়ে ছেলের মায়ের নাম টাইটেল সহ এবং মেয়েটার নামও টাইটেল সহ লাগবে। আর কোনো ছেলেকে মারতে গেলে ছেলের বাপের নাম টাইটেল সহ, ছেলের নাম, কিন্তু ছেলেটার ছবি লাগবে এক কপি। এইবার আপনাকে শনিবার অথবা মঙ্গলবার তো আমাবস্যা রাত যেটা বারোটার পরে হয়, আপনাকে চেষ্টা করতে হবে বারোটার পরে বানটা প্রয়োগ করার। শত্রুর বাপ পর্যন্ত বিছানায় লুটিয়ে পড়বে। আমি শাহাদুল উস্তাদ Ruhani Tabij ইউটিউব চ্যানেল বুকে হাত দিয়ে কথা বলছি, এটা খুবই গুরুমুখী আর গুরু বিদ্যা। এটা এটা এত তাসির, এর যে মক্কেলটা আছে বিসমিল্লাহ কটকটের মক্কেল, খুবই ভয়ঙ্কর মক্কেলটা। আপনি এমনি প্রয়োগ করতে পারেন, কোনো একটা জিনিসের মধ্যে দেখতে পারেন।
তো আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, যারা বুঝতে পারবেন না, বুঝতে অসুবিধা, এরকম বিপদে আছেন, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আমি প্রয়োগবিদেরা আর ভাবা যারা বুঝতে পারছে না তাদের ডাইরেক্ট আমি ভিডিও কলে দরকার হলে আমি কিছু দোকান থেকে কিছু জিনিস কিনে এনে আপনাদের দেখাবো যে এইরকম প্রয়োগ করতে হবে। কিন্তু আপনাদের যেভাবেই হোক জোর হাত করে বলছি, একটা ছবি কিন্তু আপনার দরকার, ওই যাকে মারবেন কিন্তু ছবি আপনি যাহা ছবি লাগাবেন না, তবে ওই যে মকটেলটা আছে, ওই যে জিনটা আছে ভয়ঙ্কর, ও চালান হয়ে যাবে, ও চালান হয়ে যাবে, ওকে বিছানায় লুটানোর জন্য ও রেডি। তো কি করবেন, ফার্স্টে যে মন্ত্রটা আপনাদের দেবো, আপনারা সবাই স্ক্রিনের মধ্যে ফলো করুন। একটা মন্ত্র আপনাদের কাছে ভাসছে, বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, অমুকের পুত্র অমুকের ঘুম হারাম কর অথবা পা পঙ্গু কর, যে কোনো একটা তাসির আপনি মুখ দিয়ে বাইর করে দেবেন। ঘুম হারাম কর, যেদিন তার ঘুম আপনি ভাঙাইতেন কি গা জ্বলাপোড়া সৃষ্টি কর। দোহাই শাহাদুল উস্তাদের দোহাই, বাক্যর দাপটে বাক্য লড়ে, যদি আমার জ্ঞান লড়ে চড়ে, বাকিটা আমি লিখে দেবো, আমি মুখে উচ্চারণ করছি না, আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন। এইটা আপনি ই করবেন, ভালো করে ফার্স্টে মুখস্থ করবেন, খাতায় ফার্স্টে ভিডিও দেখে দেখে আপনারা নোট করেন। নোট করার পর আপনারা কি করবেন, নোট করার পর আপনি এটা মুখস্থ করেন। আপনার যাহা মুখস্থ হয়ে যাবে, শনিবার অথবা মঙ্গলবার দিন আপনি চলে যাবেন একটা ভালো একটা জায়গা, শ্মশানে হোক কোনো গোরস্থানে, অর্থাৎ যারা মুসলমান ভাইরা আছেন গোরস্থানের কোনো একটা ভালো একটা গাছ আপনি দেখে আসবেন, কদম গাছ আছে কিনা, কোনো একটা বড় বড় একটা গাছ চাই, বটতলা বট গাছ অথবা কদম গাছ, আপনি চলে যাবেন ওখানে। আপনার সাথে কি থাকবে, কাম সিঁদুর একটা থাকবে, ষাটটা পেরেক থাকবে লোহার, এবং ওই ব্যক্তির একটা ছবি থাকবে, টাইটেল সহ নামটা আপনার জানা থাকবে। এইবার হিন্দু ভাইরা কি করবেন, শ্মশানে চলে যান। শ্মশানের মধ্যে দেখবেন অনেকই গাছ থাকে, আপনারা ফলো করবেন। ওই গাছের মধ্যে কি করবেন, আপনার মন দিয়ে কথা শুনবেন, কেউ ভিডিও এড়াবেন না। যদিও ভিডিও আমি স্পিডে কথা বলা বলছি, কিন্তু মাইন্ড করবেন না। আর যারা ভিডিও দেখছেন কন্টিনিউ দেখবেন, কি স্কিপ করবেন না, কেন এটা খুবই প্রয়োজন। শত্রুর দমন তিন দিনের মধ্যে বিছানায় লুটে পড়বে ইনশাআল্লাহ। তার সঙ্গে শরীর বন্ধ করা থাক, তাও ঠেকাইতে পারবে না, কিন্তু এরা যে মক্কেল ভয়ঙ্কর, এ কিন্তু চালান হয়ে যাবে। তো কি করবেন, ফার্স্টে আপনার যে জিনিসগুলো প্রয়োজন, আর সাথে একটা হাতুড়ি নেবেন, কারণ পিরাক ঠুকতে হবে, হাতুড়ি, লোহার হাতুড়ি নেবেন যেন মারা যায়। সঙ্গী সাথী নেবেন যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে, যদি মনে করেন আপনি অবশ্যই কিন্তু আর একটা এখানে খেয়াল করবেন, শরীর বন্ধ করা চাই। যে ব্যক্তি বান প্রয়োগ করতে যাবে তার কিন্তু নিজের শরীরটা বন্ধ করে যাবেন, না হয় নিজে কিন্তু বিপদে পড়বেন, অন্য জিন আপনাকে বিপদ ঘটিয়ে দেবে। শরীর বন্ধ করার জন্য কি করবেন, যারা মন্ত্র জানেন তারা, হিন্দু ভাইরা যারা মন্ত্র, মন্ত্র দিয়ে শরীর বন্ধ করবেন। মুসলমান ভাইরা আয়াতুল কুরসি একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার মনে নিয়ত করবেন, আল্লাহ তোমার পবিত্র কালামুল্লাহ শরীফের ক্ষমতায় একবার শরীরে হাতে ফু মারবেন, শরীরটা মাসাজ করবে, ইনশাআল্লাহ কারেন্টের মতন বন্ধ হয়ে যাবে। কোনো জিনের বাপের ক্ষমতা নাই যে আপনার শরীরে জাদু অথবা টাসির করবে। এইবার আপনি করে দিন, যাকে বান মারবেন তার তো নাম আপনি জানেন। এবার আপনি যে গাছটাতে মারবেন, একটা কাজ করেন, কাম সিঁদুর, কাম সিঁদুর একবার এক কাজ করেন যে বিসমিল্লাহ, কাম সিঁদুর এবার ধরেন একটুখানি, বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, অমুকের কন্যা অমুকের অমুকের কন্যা অমুকের ঘুম হারাম কর, দোহাই শাহাদুল উস্তাদ দোহাই বাক্যর দাপটে বাক্য লড়ে, যদি আমার জ্ঞান লড়ে চড়ে, যেটা আপনার স্ক্রিনে যেটা দেখতে পেয়েছে ওই কথা লাস্টে ওইটা বলতে হবে, সেটা আমি মুখে উচ্চারণ করলাম না। তো এইবার এবার কি করবেন, ফার্স্টে কিন্তু যে গাছের গোড়ায় যাবে আর একটা গাছ একটা কাজ করতে হবে, যেহেতু রাত বারোটা বেজে গিয়েছে, কি বলবেন, যেহেতু ঘুমিয়ে থাকে গাছ মানে জিকিরি অবস্থায় থাকে, আপনি বলেন গাছ রে গাছ যাক আল্লাহর হুকুমে যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, কিংবা বিসমিল্লাহ কটকট কুঞ্জি কর, যাক গাছ যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ। গাছ জাগানো মন্ত্র দিয়ে আপনি গাছটা জাগিয়ে দেবেন। তারপরে কাম সিঁদুর মারবেন, কাম সিঁদুর মারার পরে ছবিটাকে আপনি ভালোভাবে লটিয়ে দেবেন। তারপরে একটা পিরেক নেবেন আর তিনবার এক একটা পিরেকের উপর তিনবার মন্ত্র হবে, আর কপাল সোজা মারবেন হাতুড়ি দিয়ে আর বলবেন বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, অমুকের কন্যা অমুকের ঘুম হারাম কর, দোহাই শাহাদুল উস্তাদ দোহাই বাক্যর দাপটে বাক্য লড়ে, যদি আমার জ্ঞান লড়ে চড়ে। আর বাকিটা আমি বললাম না, ওইটা আপনি ওইখানে ফার্স্টে লেখা ছিল ওই খাতায় নিয়ে নোট করবেন, অমুকের জড়াচড়ে ভূমিতে পড়ে, এইভাবে বলে মানে মারবেন একবার, আবার আবার একবার মন্ত্র, আবার একবার মারবেন, তিনবার মন্ত্র পরে পুরো পিরাকটা ঠুকিয়ে দেবেন কপাল সোজা। এইভাবে করে আবার পিরেকলেন, কপাল গলা একবার টুর টানা একবার ছবির মধ্যে লটিয়ে দেন পিরাকের মধ্যে। তারপরে সাতটা যখন পিরাক আপনি মেরে দেবেন, এইবার আপনি ওখান থেকে আউট হয়ে যান, মানে অর্থাৎ আপনি বাড়ি চলে আসেন। তিন দিনের মধ্যে আপনার শত্রু লুটিয়ে পড়বে। আপনি ফলো করুন, কারো মাধ্যমে ফোন করে খোঁজ খবর নিন। কিন্তু একটা আপনাদের এখানে অনুরোধ রইল আমার, কেউ কারো বিনা কারণে কাজ করবেন না, বিনা কারণে কারো ক্ষতি করবেন না। যেদিন কেউ বিনা কারণে ক্ষতি করে, এই Ruhani Tabij ইউটিউব চ্যানেল যেদিন কোনো কারো বিপদ হয়, এই চ্যানেল দায়িত্ব থাকবে না এবং আমিও দায়িত্ব নেবো না। আমি সবাইকে পারমিশন এজাজত তাদের ঘরেই দিলাম, যাদের শত্রু পিঠে পিঠ ঠেকে গিয়েছে, যারা বাঁচতে পারবে না মনে হচ্ছে, কালী কালী যারা কালী সাধন করে তাকে মানে বিনষ্ট করছে, বাড়িতে আই বালি ছিটিয়ে দিয়ে মানে গা হাত জ্বলিয়ে দিচ্ছে, তারাই কাজটা করবেন, তাদেরই পারমিশন দিলাম। যারা অশান্তির মধ্যে আছেন তারাই কাজটা করবেন, তাদেরই কাজটা কার্যকারী হবে ইনশাল্লাহ। তাদের জন্য আমার দোয়া রইল, তারাই কাজটা করে যেন সাকসেসফুল হয়। সমস্ত মক্কেলকে আমি বলি, তারা তারা যারা এই কাজে মানে যারা অশান্তির মধ্যে, তারাই যেন কাজটা করে সাকসেসফুল হতে পারে, তাদের জন্য আমার মন থেকে এজাজত ও দোয়া রইল উস্তাদ হিসাবে। কিন্তু কেউ যদি খারাপ কাজ করেন, তার জন্য তার জন্য কোনো বিপদ হয়, সেটা আপনি নিজের ভর নিজের দায়িত্ব নিজে থাকবেন, সেটা Ruhani Tabij ইউটিউব চ্যানেল অথবা আমি দায়িত্ব নিলাম না এর ব্যাপারে। কেন খুবই গুরুমুখী বিদ্যা, খুবই ভয়ঙ্কর একটা বিদ্যা, এটা সবাই করেন, সবাইকে এজাজত দিয়েছে, কিন্তু কেউ কারো ক্ষতি চাইবেন না। হঠাৎ করে কাউকে ক্ষতি করলে হয়তো সে মরে গেল কিংবা সে বিছানায় লুটিয়ে পড়লো, কাল আপনাকে মরতে হবে একদিন, তারপর জবাব দিতে হবে। তো যাই হোক, সবাই বুঝতে পেরেছেন কি বিষয়ে কথা বললে। আর একটা কথা বলবো, যারা ক্লাসে ভর্তি হতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া ছিল, ওই নম্বরে যোগাযোগ করে আপনারা ক্লাসে ভর্তি হতে পারবেন। বাংলাদেশি ভাইদের জন্য আড়াই হাজার টাকা, ইন্ডিয়া ভাইদের জন্য দুই হাজার টাকা। অর্থাৎ এই জন্য বললাম বাংলাদেশি ভাইদের ওখান থেকে যেন ইন্ডিয়ার টাকা পেয়ে হয়, ওখানে আমি দুই হাজার টাকাও পাবো না, মানে কমিয়ে যায়, হয়তো দু হাজার সেম সিস্টেমেই দু হাজার টাকা ফিস, কিন্তু বাংলাদেশে আড়াই হাজার টাকা। তো যাই হোক, যারা কিতাব অর্ডার করতে যান, চ্যাংমণি চন্ডাদি কিতাবুল ফিরাউনা কিতাব শয়তানা লজ্জাতুন নেশা ওয়ান, লজ্জাতুন নেশা টু, আজাই সলেমান, হেজরে সলেমানি, নকশা সলেমানি, সমস্ত রকম কিতাব পিডিএফ ফাইল সহ অরিজিনাল পেয়ে যাবেন। কন্ট্যাক্ট করবেন, মূল্য প্রাইস আপনাদের জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।